ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে। এই হাইব্রিড মাগুর মাছটি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন, যেমন ভালো মানের পুকুর, ময়লা আবর্জনা পুকুর। এটি আপনি যদি ভালো মানের পুকুরে চাষ করেন তাহলে আপনারা এটি ভাসমান খাবার খাওয়ায় চাষ করতে হবে। আর এটি যদি ময়লা আবর্জনা পুকুরে চাষ করেন তাহলে অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন দ্রুত সময়ে। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটিকে যত বেশি দ্রুত বড় করতে চান তাদেরকে ময়লা আবর্জনা, এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত, যত পচা জাতীয় খাবার আছে, গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি, যত পচা জাতীয় খাবার আছে হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ আপনারা দেখতে পাচ্ছেন 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা দেখতে পাচ্ছেন এক সাইড হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। আপনারা যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এটি আপনারা যে কোনো সাইজের পোনার জন্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যেমন 1-1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পোনা সংগ্রহ করতে পারবেন। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এক সাইড হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরো 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি ভালো জাতের ভালো মানের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটিকে যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত অল্প সময়ে এটি চাষ করে লাভবান হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছ চাষ করলে পুকুর কোনো প্রস্তুত করতে হবে না, যে যা কোনো ময়লা আবর্জনা ভালো পুকুরে ছেড়ে এটি আপনারা প্রথম দিন ছেড়ে আপনারা এই মাছটিকে কালচার করার মতো আপনার উপযোগিত করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই মাছটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।